টুরে কাহালান্না করে পশ্চিমে তার খুয়া, চালের বনুরায়া নিল গো।
হায়।
এবার বেটি দল রুয়া, চালের বনুরায়া নিল গো।
আহা।
ওরে আম দরে থুকায় থুকায় তেঁতুল দরে বাঁকা, দেশের বন্ধু বৈদেশ গেলে রে বন্ধু আর না হবে দেখা, দেশের বন্ধু বৈদেশ গেলে রে।
আহা।
ওরে মায়ে বলে ছোট ছোট বাপে দেয় না বিয়া, আর কত কাল রাখবো যৌবন গো, যৌবন আঞ্চলে বান্দিয়া, আর কত কাল রাখবো যৌবন রে। ওরে শরীয়তপুরে বাড়ি আমার নড়িয়াতে থানা, শরীয়তপুরে আছে জেলা গো, শ্রীপুর বাহেরি জানা, সরাত রাতে বাড়ি আমার গো।
আহা।
শেষ তো। এত দৌড়ায় আগুন খা, আস্তে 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 আস্তে।
তাছাড়া তো কসমস করে না।